ভালোবাসি বলতে বলতে কখন যে মানুষ ভালো না বাসতে শুরু করে দেয় নিজেও জানে না। কোনো এক জ্যোৎস্না রাতে গভীর আবেগে বলা প্রেমের কথাগুলোই কোনো এক মধ্য দুপুরে তপ্ত রোদের নিচে দাঁড়িয়ে ভীষণ বেশি সস্তা মনে হয়। যে মানুষটাকে একটু ভালোবাসার জন্য ছটফট করে কাটানো হয় অজস্র নির্ঘুম রাত, সে মানুষটাকেই একটা সময় পরে নাকি বিরক্তিকর মনে হয়। ভালোবাসি ভালোবাসি বলতে বলতে কখন যে মানুষ ভালো না বাসতে শুরু করে দেয় সে কথা সত্যি সে নিজেও জানে না। কখনো প্রিয় মানুষটাকে এক পলক দেখার জন্য সব ব্যস্ততা ফেলে ছুটে যাওয়া মানুষটারই একটা সময় পরে অগন্তি দিন কেটে যাওয়ার পরেও দেখা করাটা নাকি আদিক্ষেতা মনে হয়। সময়ের সাথে কি বাড়ে আর কি কমে সে হিসেব বড্ড গোলমেলে। তবে সময়ের জাতাকলে পড়ে ভালোবাসা নামক স্বর্গীয় অনুভূতিটাতে মরচে কিন্তু ঠিকই পড়ে। তীব্র প্রেমবোধটুকু কখন যে অসীম অনাকাঙ্ক্ষিত বিরক্ত বোধে বদলে যায় তার হিসেব কেউ জানে না। কত তীব্র আবেগের কাব্য কত সহজেই কত সস্তা গল্পে পাল্টে যায় তার খবর কেউ রাখে না। ভালোবাসি বলতে বলতে কখন যে মানুষ মনে মনে ভালো আর বাসি না বিশ্বাস করা শুরু করে দেয় তা তো কেউ জানে না, কেউই জানে না। এই হুট করে বদলে যাওয়ার খবরটুকুও কেউ রাখে না, কেউই রাখে না।